আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি মেহরাফরোজ শাওন। আজকে দেখতে পাচ্ছেন আমার ডাক্তার ভাইয়ের বিয়ে। তো আমরা বিয়ের ভেন্যুতে চলে আসছি। এটা হচ্ছে দুপচাঁচিয়াতে। তো এখন হচ্ছে জামাইকে বরণ করে নিচ্ছে, আর ওই যে গেট ধরে দাঁড়িয়েছে বউয়ের বোনরা সব। আর এই জায়গার নাম হচ্ছে গার্ডেন ভিউ রেস্টুরেন্ট। তো নিচে হচ্ছে স্টেজ আর উপরে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা বাসা থেকে আসলাম, এত ঠান্ডা কি বলবো, এই ঠান্ডার জন্য রেডি হতে হতে দেরি হয়েছে, দেরি করে রেডি হতে শুরু করেছি, এত ঠান্ডা আজকে। তো বরের সাথে ঢুকলাম, ওরা কিন্তু সেই ভোরে বগুড়া গিয়েছিল, দেন ফটোশ্যুট করেছে বগুড়াতে, দেন আবার তো আসলো এখানে। আর এই যে আমরা সবাই, তো আপু এখনও আসেইনি, নামাজ পড়ে বের হচ্ছে আস্তে আস্তে, আরও লেট। তো এই যে গেট ধরেছে, মুন্তাসির আর মালিহাকে আগেই রেখেছে রাজু ভাই, দেন আপুকে নিতে গেল আবার। তো গেট ধরে তো গেটে অনেক কাহিনী, এত টাকা না হলে ছাড়বে না। তো অনেক কিছু বার্গেনিং হলো গেটে। আমরা সবাই মিলে, আমি বলছিলাম যে এখন গেটে বরের সাথে যা যা হবে, রাতের বেলা বউয়ের সাথে কিন্তু আবার সেম কাহিনী হবে, আমরা মানে বাসার ঘরে গেট ধরা নিয়ে এরকম করব। তো এগুলাই খুবই ফান হলো, বিয়ে বাড়িতে যেরকমটা হয় আর কি। এই গেটে অনেকক্ষণ সময় গেছে, এই তো হচ্ছে অবস্থা। তারপরে ফাইনালি মানে যখন টাকা টুকা দেওয়া হবে তখন হচ্ছে ভিতরে ঢোকাবে। আর এই যে হচ্ছে এটা মেয়ের ছোটো বোন, ওর নাম হচ্ছে কামনা,
কামনা নয়,
যদি ভুল না হয়, আমার তাই মনে আছে যে ওর নাম হচ্ছে কামনা।
শামুনা।
আর আমাদের বউয়ের নাম হচ্ছে কারিন। তো যাই হোক, আর এটা হচ্ছে বউয়ের ফুপি। আর এই তো আমরা সবাই, ও বাকিগুলো হচ্ছে চাচাতো বোন, কাজিন সব। তো এখানে অনেকক্ষণ বার্গেনিংয়ের পরে যে রাজু ভাই আসলো ফাইনালি, টাকা দেওয়ার পর্ব মিটে গেল। আর এখন মিষ্টি খাওয়াচ্ছে, আর এখন হচ্ছে এন্ট্রি হবে ভিতরে, ভিতরে বউয়ের ফটোশ্যুট চলছে, দেন বর গেলে বরের সাথে হবে আর কি। একটু আগে কিন্তু আসছে ওরা একসাথে, বগুড়া থেকে যেহেতু আসছে, ওরা হচ্ছে মামাইনে ফটোশ্যুট করলো। তো এই তো, তো বড় এখন খেতে খেতে বলছে এর মধ্যে তো ঝাল নেই। এই তো হচ্ছে অবস্থা। আর এখানে হচ্ছে এখন ফিতা কাটা হবে ফাইনালি। এরপর হচ্ছে ফুল দিয়ে শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছায় বরণ করা হবে আর কি। তো এই তো ফুল দিয়ে বরণ করছে আমাদের, আর মুন্তাসির আর আফরাজ যেও ফুল ছিটাচ্ছে, মানে কি একটা অবস্থা, নিজেরা নিজেদের বরণ করে নিচ্ছে। এরপরে এই যে এখানে চলে আসলাম, এখানে এসে দেখলাম হচ্ছে এই যে বউকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, বড় বউ দুজনকে একসাথে অনেক মানিয়েছে।
অনেক ভাল লাগে।
আর আজকে হচ্ছে হোয়াইট পরেছে, হোয়াইট পরি হয়েছে, যাই হোক অনেক সুন্দর লাগছিল।
আর এখানে এসে আমরা সবাই সামনে দাঁড়িয়েছিলাম, প্রথমে বউকে দেখছিলাম একসাথে, বড় বউকে। এরপরে হচ্ছে বড় বউয়ের ফটোশ্যুট হচ্ছে, তারপরে একে একে সবাই গেল, তারপরে আমরা সবাই যাবো আর কি, ছবি টবি তোলা হবে। দেন উপরে যেহেতু খাবার অ্যারেঞ্জ করেছে আর অনেক মানুষ, আর একটু লেট করে সব শুরু হয়েছে, একে তো আজকে রোদ নাই, অনেক ঠান্ডা, এর জন্য আরও লেটে লেটে সব কিছু হচ্ছে। খাবার ফিনিশ করতে করতে আসলে আছরেরও শেষে, আসর নামাজের পরে মানে মাগরিবের আগে আগে শেষ হয়েছে এরকম, পরের খেতে খেতে অনেক লেট। তো এই তো এখানে হচ্ছে একে একে সবার ফ্যামিলি যাচ্ছে, যেহেতু দুই পক্ষ একসাথে, তো মেয়ের ফ্যামিলি থেকেও যারা আসছিল গেস্ট, আবার ছেলের ফ্যামিলি থেকেও গেস্ট, এই জন্য আরও বেশি। তো সবাই যাচ্ছিলো। আমি আবার টুকটাক ক্লিপ নিয়েছি। আর এনারা হচ্ছে বগুড়া ইভেন্ট ম্যানেজমেন্টের, বগুড়া ইভেন্ট ফটোগ্রাফির লোকজন আর কি। তো যে এরপরে হচ্ছে আপুরা গিয়েছিল, আপুর সাথে আবার আমরাও যাব। আর তারপরে অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে বসে দেখলাম আর কি, অনেক আর মানে গেস্ট যেহেতু। এরপরে খাবারেরটা ফাঁকা হলে দেন আমরা যাবো। আর এখানে তাহিয়ার মালিয়া একসাথে দাঁড়িয়েছে পেছনে, দুজনকে একসাথে সুন্দর লাগছিল। আর এই তো আফরাজ আবার বলছে কি আমি একা ছবি তুলবো, তো আফরাজের আবার একা ছবি নিলাম, সাথে মালিয়াকে বললাম একা ছবি তোলার জন্য। আর এখানে এখন কি করছে বলুন তো, এখানে এখন বরের জুতা চুরি করছে, জুতা লুকিয়ে রাখবে সেজন্য, মানে কি একটা অবস্থা। তো আমাদের এখান থেকে বলছিল যে বরের কিন্তু আর ফটোশ্যুট হবে না, জুতা ছাড়া ছবি ভালো আসবে না, জুতা নিয়ে কী লাভ। তো ওরা হচ্ছে বরের একটা জুতা চুরি করে নিয়েছে, যে বরের শালিরা আছে সব। তো কী আর করার, এখন বসে বসে দেখছে। তারপরে যে কি হলো আমি আর এই জুতার কাহিনী জানি না, আমি পরে মনে হয় খেতে চলে গিয়েছিলাম, এই তো হচ্ছে ব্যাপার। তো এই যে এখানে চলে আসছি, এখানে তিনটা ব্যাচ হয়ে গেছে, তারপরে খাবারের ভিড় কমলো আর কি। এই টেবিলে মামিরা বসেছিল, নাজমা সবাই। তো এখানে আবার আমরা বসলাম। আর আফরাজের অনেক ক্ষুধা পেয়েছে, অনেকক্ষণ ধরে বলছিল, এই জন্য আরও আসা হলো এখন। না তো আমার তো ক্ষুধা পাইনি, আরও পরে খেলে হতো, কারণ অনেক শীত ছিল ওই দিন, মানে খুবই ঠান্ডা, জম ঠান্ডা। আর এটা হচ্ছে বউয়ের বোনদের সাথে ওরা ছবি তুলছিল। দেন ওইখানে আর কোনো ভিডিও নাই। এরপরে বড়রা খেলো, অনেক লেট হয়ে গিয়েছিল। আর আমরা এখানে বাসর ঘর সাজালাম, আমি, মালিহা আর এই যে আমার আরেকটা কাজিনের ওয়াইফ, তো নিথরের ওয়াইফ আর কি। তো আমরা তিনজন মিলে বাসর ঘরটা যেরকম করে সাজিয়েছি খুবই সিম্পল ওয়েতে। বর নিজেই চাচ্ছিল সিম্পল থাকবে, কোনো শোলা এরপরে উপর থেকে সাজানো এগুলো থাকবে না, মানে তাহলে আর কি করার, তো ওরকম সিম্পল করেই সাজিয়েছিলাম। তো এরপরে বরের গাড়ি চলে আসছে বউকে নিয়ে। দেন হচ্ছে আমি বরণ ডালার সব কিছু রেডি করে দিলাম, শরবত বানালাম, মিষ্টি রেডি করে দিলাম। আমিও যে আসলো যেটাতে বরণ করে নেবে বউকে গোল্ডের কিছু, সেটা নিয়ে দেন চলে আসলো।
এরকম করে উলুলের বউকে বরণ করা হয়েছিল, ওই দিনের কথা খুব মনে পড়ছে। এই তো হচ্ছে অবস্থা। আর তারপরে এই যে এখন এটা নিয়ে যাওয়া হচ্ছে, আমি একটু ভিডিও করার জন্য আসলাম এখানে, তাহলে ফুটেজটা থাকবে আর কি। তো এই যে বউ নামলো, বউয়ের সাথে হচ্ছে বউয়ের বোন এসেছে, মাকুমদি বলে না, সাথে করে আসে। এই তো তো ফটোগ্রাফার আসার জন্য আবার একটু ওয়েট করতে হলো। যাই হোক, এখন একটু পায়েস আর মিষ্টি খেয়ে মিষ্টি মুখ করছে, আর লেবুর শরবত বানিয়েছিলাম, তো এইটাই। এরপরে হচ্ছে বউকে উপরে নিয়ে যাওয়া হবে। আর আমাদের বউ কিন্তু মিমস মেকওভার থেকে আজকে সেজেছিল, ওকে বলছিলাম আমিও তো ওখানে একবার সেজেছিলাম, পরিচিত ছিল আর কি, ভালোই হয়েছে। ও সাজাতে সাজাতে এখন মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে হাত, কিন্তু ওর হেয়ার সেট আপটা আর একটু ভালো করলে আরও ভালো হবে। তো এই তো এখন হচ্ছে বউকে আমরা ফুল দিয়ে বরণ করে বাসায় ঢুকাচ্ছি। আর আমরা এখন দাবি করছি বউয়ের কাছে চান্দা, মানে বউয়ের কাছ থেকে আমরা এখন নিব টাকা। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার প্রিপারেশান নিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি, সারাদিন এত কিছু করে টায়ার্ড, তারপরে আমরা ছাড়ছি না, টাকা দিতে হবে। কিন্তু আমার ডাক্তার ভাই হচ্ছে বেশি টাকা দিবে না, আর আমার ডাক্তার ভাইয়ের বড় ভাই সে মাশাআল্লাহ আর অনেক ভালো পজিশনে আছে। যাই হোক, সে বলছে কি আরও হবে না, আমি আমার বোনকে নিয়ে এসেছি, তোমরা সবাই পথ ছাড়ো, কত কিছু। যাই হোক, অনেক কিছু করে ফাইনালি টাকা দিয়ে মিটমাট হলো। এরপরে আমরা বলছি আসো ঠিক আছে, ঘরে ঢোকার ব্যবস্থা করে দিচ্ছি এখন। তো বাচ্চারা তো বলছে এখনও হবে না, টাকা হয়নি আমাদের মন মতো, আমরা দিব না। তো পরে বললাম ঠিক আছে, যেতে দাও, অনেক টায়ার্ড, কি ফটোশ্যুট বাকি আছে, একটু বাসার ঘরে ছবি টবি তুলবে। তারপরে যে আমরা তো আর ওটা কঠিন না, তাই জন্য ছেড়ে দিলাম। মাশাআল্লাহ, আসলে একটু ছবি টবি তুলবে, তারপরে তো সবাই বসে বসে গল্প করা হবে। এরপরে মেয়ের বাসা থেকেও ওর বাবা চাচারা এসেছিলো, সবাই মিলে বসে বসে গল্প করা হলো। ওরা একটু ফ্রেশ হয়ে নিল। যে এখানে বসেছিল ওদেরকে নাস্তা দেওয়া হলো। যেহেতু সারাদিনই এই গেট আপে আছে, একটু চেঞ্জ করলে ভালো লাগবে, ওরা চেঞ্জ করেছিল। আর আমরা তো আছি এরকম <laughs> যখন থেকে এসেছি। তো সব কিছু মিলে আজকের দিনটা অনেক ভালো গিয়েছে, অনেক মজা গিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার এই ভাইয়ের জন্য আর ভাইয়ের ওয়াইফের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, যাতে ওরা অনেক সুখে থাকে, ভালো থাকে, সারা জীবন হাসি খুশি থাকে। এই তো ওদের ৮ বছরের একটা প্রেমের সম্পর্ক এতদিন পরে পরিণত পেয়েছে। তো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই তো আমরা কিছু ছবি শেয়ার করে ফেললাম। বিয়ে এটা ছুরুলের বউ লিজা, আর এই তো এটা হচ্ছে আমাদের নতুন বউ। তো দুইটা বই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর মানিয়েছে।
আমার কিন্তু দুইটা ভাবি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার আপু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ ওয়ালিদিন।